Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি দই কাতলা। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে এই দই কাতলা কিন্তু আমরা বানিয়েই থাকি। বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতে গেলেও এই রেসিপিটা আমাদের পাতে পড়বেই। তবে আমি আজকে একটু আলাদা স্বাদে এই রেসিপিটা তৈরি করেছি, সামান্য কিছু মশলার হেরফের। আর এই মশলার হেরফেরই এই দই কাতলার স্বাদকেও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। দই কাতলা তৈরি করার জন্য প্রথমেই দেখুন আমি 10টা গোটা কাজু নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত। এবার পোস্ত আর কাজু অল্প করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই কাজটা সবার আগে করে নেওয়াই ভালো। এবার দেখুন আমি 10টা ছোট সাইজের এইভাবে কাতলা মাছের পেটি কাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় সাইজের পেটি দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, বা গাদা আর পেটি মিলিয়েও বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর খুবই সামান্য করে হলুদ। হলুদ দেখুন আমি কিন্তু খুব বেশি দিচ্ছি না, এই রেসিপিতে বেশি হলুদের ব্যবহার হয় না। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবেই মাছগুলোকে মাখিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 5 কোয়া রসুন, 1 ইঞ্চি আদাকেও টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকেও এরকম টুকরো করে কেটে নিয়েছি, তাতে কিন্তু পেস্টটা করতে সুবিধা হবে। এবার আমি এর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার আরেকটা মশলাও তৈরি করব, তার জন্য জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো যেহেতু বড় আমি একটু ভেঙে দিচ্ছি, আর এরই সাথে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু আর পোস্ত। কাজু আর পোস্তটা কিন্তু আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার অল্প করে জল দিয়ে এরও একটা পেস্ট বানিয়ে নেব। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়ার মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মাছের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দিয়ে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর এই সময়ের মধ্যেই আমি 5 টেবিল চামচ টক দইকে ফেটিয়ে রেখে দেবো।
মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দিচ্ছি। এই মাছগুলোকে কিন্তু খুব একটা কড়া করে ভাজা যাবে না, হালকা লাল করে ভেজে নিতে হবে। এর থেকে কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না। দেখুন, এরকমই হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আর দুটো মাছও ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, তিনটে শুকনো লঙ্কা, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ। গ্যাসের ফ্লেমকে হাই রেখে 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড পর এর মধ্যে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমকে হাই রেখেই এবার পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণই ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটাকে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। এর সাথে দিয়ে দেবো মিক্সিং জার ধুয়ে অল্প করে জল। এবার দুটো মশলাই ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর 1.5 থেকে 2 মিনিট এইভাবেই নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে হাই রেখেই এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 2 মিনিট সময় ধরে আমি মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে লো করে দিয়েছি। লো করে দিয়ে ফেটিয়ে রাখা টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ওরই সাথে অল্প করে জলও দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমকে লো রেখেই দই আর মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে, না হলে দইটা ফেটে যেতে পারে। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর 1 চা চামচ চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, যেহেতু টক দই দিয়ে রান্না, তাই ব্যালেন্সের জন্য এই চিনিটা দিতেই হবে। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে এইভাবেই নেড়ে চেড়ে মশলাগুলোকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করবে ততক্ষণই কষে নেব।
দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 কাপের থেকে একটু কম পরিমাণ গরম জল। এই সময় কিন্তু গরম জলের ব্যবহারই করবেন। এবার মশলার সাথে জল ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই সময়ের মধ্যেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মৌরি। এবার গ্যাসের ফ্লেমকে লো রেখে এই মৌরিগুলো একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। যেহেতু এইটুকু মশলা, তাই মিক্সিতে কিন্তু গুঁড়ো করা যাবে না। আমি এটা বেলনা চাকিতে ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ক্রাশারেও গুঁড়ো করে নিতে পারেন। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আবার একবার ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর মাছগুলোকে একটু উল্টে দেব। উল্টে দিয়ে এইভাবেই ফুটিয়ে নেব আরও 2 মিনিট। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই থাকবে। 2 মিনিট সময় ধরে ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মৌরির গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। এই ভাজা মৌরি গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু এর টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আপনারা একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। ভাজা মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন দই কাতলা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে দই কাতলা বানিয়ে আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।